আপনি গরিব থাকার তিনটি কারণ শুনলে জীবন বদলে যাবে। আপনি কি জানেন নব্বই পার্সেন্ট মানুষ কেন গরিব থাকে? কারণ তারা তিনটি মারাত্মক ভুল করে। আপনি কি সেই ভুলগুলো করেছেন? যদি শুনতে চান তাহলে এই ভিডিওটি একবার হলেও পুরোটা দেখুন, কারণ এটা আপনার জীবন বদলে দিতে পারে। কারণ এক, আপনি শুধু স্বপ্ন দেখেন কিন্তু কাজ করেন না। অনেকেই বলে, একদিন আমি বড় ব্যবসায়ী হব, আমি অনেক টাকা ইনকাম করব, আমি স্বাধীন হব। কিন্তু সত্যি বলুন, আপনি কি আসলেই কিছু করেছেন? স্বপ্ন দেখতে দোষ নেই, কিন্তু যদি আপনি কাজ না করেন তাহলে সেটা শুধু কল্পনা হয়। ধনী মানুষ স্বপ্ন দেখে না, তারা স্বপ্নকে বাস্তব করতে কাজে লেগে যায়। উদাহরণ, আপনি যদি প্রতিদিন দুই ঘন্টা মোবাইলে সময় নষ্ট করেন, সেই সময়টা যদি কোনো দক্ষতা শিখতে দেন, তাহলে ছয় মাসের মধ্যে আপনার জীবন বদলে যেতে পারে। কারণ দুই, আপনি সব কিছু দেরি করেন। আমরা সবাই বলি আগামীকাল থেকে শুরু করব, পরের মাস থেকে সিরিয়াস হব, কিন্তু জানেন কি, আগামীকাল কখনো আসে না। যদি আপনি আজ শুরু না করেন, পাঁচ বছর পরও আপনি ঠিক একই জায়গায় থাকবেন। যে লোকেরা আজ ধনী, তারা একদিন আজ থেকে শুরু করব বলেছিল। উদাহরণ ধরুন, কেউ ইউটিউব চ্যানেল খুলতে চায়, কিন্তু সে বলে আমি পরে করব। আর একজন শুরু করে দেয়, এক বছর পর সেই লোকের এক লাখ সাবস্ক্রাইব হয়, আর যে দেরি করলো সে তখনও ভাবছে। কারণ তিন, আপনি নিজেকে বিশ্বাস করেন না। আমরা অনেক সময় নিজেকে সমর্থকে ছোট করে দেখি, ভাবি আমি পারবো না, লোকেরা হাসবে, আমার দ্বারা হবে না। কিন্তু জানেন কি, সফল মানুষরা সবসময় আগে নিজের উপর বিশ্বাস রাখে। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। উদাহরণ, সফল মানুষদের গল্প দেখুন। একসময় তারা কিছুই ছিল না, কিন্তু তারা বিশ্বাস করতো একদিন পারবে। আজ আপনি যে জায়গায় আছেন তার কারণ আপনি এখনও নিজের উপর বিশ্বাস করতে শেখেননি। এই তিনটে জিনিস, স্বপ্ন দেখে বসে থাকা, দেরি করা আর আত্মবিশ্বাসের অভাব, এগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সারা জীবন গরিব থাকবেন। কিন্তু যদি আজই সিদ্ধান্ত বদলান, তো পরবর্তী সময় আপনার দিন, আপনার পরিশ্রম, আপনার মেধা দিয়ে যদি আপনি চেষ্টা করেন, পরবর্তী দিন আপনি নিজেই সফলতার মুখ দেখতে পারবেন। তাই চেষ্টা, সফলতা, মেধা দিয়ে কাজ করলে একদিন ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। কারণ শুরু থেকেই কেউ ভাই হয় না ভাই, শুরু থেকেই কেউ সফলতার কাছে যাইতে পারে না। চেষ্টা করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, তারপরেই একটা মানুষ আস্তে আস্তে তার গন্তব্যস্থানে পৌঁছাইতে পারে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কম দামের ভিতরে ভালো ওড়না, হেজাব, স্কার্ফ দেখানো বা আপনাদের বোঝানো যে বর্তমান সময়ে ব্যবসা কীভাবে করলে ভালো হয়, কেমন দাম হতে পারে, এগুলো সম্পর্কে আইডিয়া দিই। তাই যারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনে ও নাম্বার দেওয়া যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কম দামের ভিতরে ভালো ভালো ওড়না, হেজাব, স্কার্ফ দেওয়ার চেষ্টা করব। আর চেষ্টা করেন, ইনশাল্লাহ সফলতা আপনিও একদিন অর্জন করতে পারবেন। আজকে থেকেই চেষ্টা করেন। আর আপনি কি কোন ব্যবসা শুরু করতে চাচ্ছেন কমেন্টে জানান। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।